নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা, চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। ঋতুচক্রের আবর্তে সে শীত আসে। হেমন্তের ফসল ভরা মাঠ যখন শূন্য ও রিক্ত হয়ে পড়ে, তখনই বোঝা যায় ঘন কুয়াশার চাদর মুড়ি দিয়ে শীত আসছে। উত্তরের হিমেল হাওয়ায় ভর করে হাড়ে হাড়ে কাঁপন লাগিয়ে দেয় এবং নিজস্ব রূপ নিয়ে আসে। আজকে আমার বাগানে বিভিন্ন রকমের সবজি দেখালাম। আর এই দেখো, শীতকালের আমার পরিচর্যা শুরু হয়েছে। এই নিম গাছটি একটি টবে লাগিয়েছিলাম, ছোট ছোট পাতাগুলো যখন হবে তখন ওকে তুলে নেব। তো গাছটি অনেক বড় হওয়ার জন্য গাছটিকে হাফ কেটে দিয়েছি। নিমের পাতা বহু অসুখের ধন্বন্তরী, অসংখ্য রোগ প্রতিরোধ করে, বহু ক্রনিক সমস্যা আসতে পারে না নিমের কাছে। তাই নিয়মিত নিম পাতা আমাদের খাওয়া উচিত। আর এই দেখো, আমার ডালিয়ার মাটি প্রস্তুত, বোগেনভেলিয়ার ডালাগুলি উকি দিচ্ছে। আর ওই যে দেখো, ওইখানেও আমার বাড়ির চারদিকে আমি আঙিনা বাগানগুলো রেডি করে ফেলেছি। আজকের প্রাপ্য আমার ছাদে এসে এই তিনটে ঝিঙে। তো যখন নিজের হাতে গাছ লাগিয়ে এই রকম প্রাপ্তি জোটে, কার না ভালো লাগে বলো? নার্সারিতে সাধারণত তিন ধরনের চারা পাওয়া যায়। একটি হলো পলিব্যাগের চারা, আর একটি হলো পটের চারা, আর একটি যেটি পাওয়া যায় সেটি হচ্ছে কাদামাটির বল সহ একটি চারা। তো এতে অনেকগুলো চারা থাকে ওই বলের ভেতরে, কাদামাটির যে বলটি। তো এই চারাটি করা কিন্তু খুবই কষ্টকর, মানে এই চারা থেকে গাছ বাঁচানো। তো আমি ওই কাদামাটির চারাটি নিয়ে এসেছি এবং এখানে লাগিয়েছি। এবং সকালে যেহেতু রোদ থাকে, তাই আমার এই খোলের বস্তাগুলো দিয়ে আমি উপরে চাপিয়ে দিয়েছি যাতে খুব রোদ্দুর না লাগে। এবং সন্ধেবেলা এসে এই ঢাকনাগুলোকে খুলে দিচ্ছি। এখানেও আরও দেখতে পাচ্ছ বড় বড় পাতা, এই পাতাগুলো দিয়ে আমি গাছগুলোকে ঢেকে দিয়েছিলাম যাতে গাছগুলো শুকিয়ে না যায়। এবং আজকে এই সন্ধেবেলায় এসে এইভাবে আমি এগুলোকে তুলে দিচ্ছি। বিকেলবেলা হলো চারা লাগানোর জন্য উপযুক্ত সময়। চারাগুলি মাটিতে লাগানোর পর গোড়ার যে মাটি সেগুলোকে ভালোভাবে চেপে দিতে হয় এবং লাগানোর পরপরই হালকা জল দিতে হয়। এখানে দেখতে পাচ্ছ যে কিভাবে মাটি ভেজা। আমি বিকেলে লাগিয়েছিলাম, গতকাল বিকেলে, তারপরে এই চাপাগুলো দিয়ে দিয়েছিলাম এবং এখন আবার সন্ধেবেলা হয়েছে, এগুলোকে এবার আমি তুলে ফেলছি।
চারা লাগানোর সময় দেখতে হবে গাছগুলি যেন সুস্থ সবল এবং ভালো পাতা, মানে সবুজ পাতা বা যে কালারের লাল পাতা, মানে পাতাটা যেন খুব ভালো হয়, সেইভাবে চারা নির্বাচন করা উচিত, তাহলে গাছগুলো ভালো হয়। আর এইখানে দেখো, এখানে বিট গাছগুলো আমি এইভাবে লাগিয়েছি, আর পরবর্তীকালে আমি এখানে মেথি দানা ফেলেছি। মনে রাখা দরকার যে চারার শিকড়গুলি খুবই স্পর্শকাতর এবং সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি মাটির বলটি ভেঙে যায় তবে পরবর্তীকালে চারাটির কিন্তু জল শোষণ ক্ষমতা কমে যায়। খেয়াল রাখতে হবে প্রধান শেকড় যেন ক্ষতিগ্রস্ত না হয়। মাটির চারা বা কলমের ক্ষেত্রে সমপরিমাণ কাদা বা গোবর সার মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে তবেই ওইখানে কিন্তু চারা গাছগুলো রোপণ করা উচিত। তাহলে গাছগুলো ভালো হবে এবং শাখা প্রশাখা পরে মেলতে পারবে এবং গাছগুলো বেশ ভালো সজীব হয়ে উঠবে। চারা গাছ রোপণের সময় খেয়াল রাখতে হবে যেন নার্সারিতে চারার গোড়া যতটুকু মাটির ভেতরে ছিল এবং বাকি যেটুকু মাটির উপরে ছিল সেইভাবেই বসাতে হবে। কোনোভাবেই যেন মাটির উপরের অংশ নিচের না চলে যায়, মানে মাটির অভ্যন্তরে না চলে যায়, এই দিকটা খেয়াল রাখতে হবে। এবারে আসি বীজের কথায়। এখানে আমি পালং শাকের বীজ এবং ধনে বীজ দুটো ভিজিয়ে রেখেছি এবং বেডের আমি ফেলবো লঙ্কা গাছ এবং যে ওলকপির গাছ টাছগুলো আমি লাগিয়েছিলাম ওই জায়গাতে। এখানে দেখো আমার দোপাটি গাছগুলো আজ তুলে ফেলছি। এগুলোতে এবার ফুল হয়ে গেছে, পুরো বীজ ভর্তি। তাই এগুলোকে এবার সিদ্ধান্ত নিলাম এই বেডটিকে আমি পরিষ্কার করে এখানে শীতের যেগুলো চারা ওইগুলো আমি রোপণ করব। আর এখানে টবগুলো আমি মাটি ভর্তি করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ গোবর সার মেশানো রয়েছে। এই টবগুলোতে আমি গাঁদা চারাগুলোকে আবার রিপটিং করব। তোমরা দেখেছো 4 ইঞ্চি টবে আমি বসিয়েছিলাম, ওইখান থেকে এবার আমি রিপোর্টিং করে নিচ্ছি গাছগুলোকে। অনেকটাই বড় হয়ে গেছে, নার্সারি থেকে যেভাবে কিনেছিলাম সেগুলো সবই শেয়ার করেছি তোমাদের সাথে। আর এবারে আমি এই যে দেখো সমস্ত কিছু রিপোর্টিং করা হয়ে গেছে। 4 ইঞ্চি থেকে আমি দিচ্ছি 8 ইঞ্চি টবে।
এইভাবে পরপর যদি আমরা টবগুলো চেঞ্জ করে বসাতে থাকি তাহলে কিন্তু আমরা ফুল প্রচুর পরিমাণে পাবো। প্রথমেই যদি আমি 8 ইঞ্চি টবে দিয়ে দিতাম তাহলে কিন্তু অতটা ভালো গাছ হতো না, এবং 4 ইঞ্চিতে দেওয়ার ফলে অনেক রুট বাউন্ড করেছে এবং দেখতেই পাচ্ছ গাছগুলো কি পরিমাণে সতেজতা বৃদ্ধি পেয়েছে। খেয়াল রাখতে হবে যাতে শিকড়ে আঘাত না লাগে, সেইভাবে আমি 8 ইঞ্চি টবে দুটো করে গাছ বসালাম। এই গাঁদাগুলো হচ্ছে ইনকা গাঁদা। আর এই যে পিটুনিয়াগুলো দেখছো, এগুলো আমি এক একটি টবে এক একটি করেই গাছ বসাচ্ছি, কেন পিটুনিয়া তো সাইডে বাড়ে এবং পুরো গাছ ভর্তি, টবটা ভর্তি হয়ে যায় তাই। আর এখানে দেখছো যে গাঁদা গাছগুলো আমি কিনেছিলাম অনেক দিন আগে, যেগুলো তোমাদের সাথে অনেকবার শেয়ারও করেছি, সেই গাঁদা গাছেরই ফুলগুলো এসেছে। তো এই ছিল আমার শীতকালীন প্রাথমিক পরিচর্যা। এইভাবেই চলতে থাকবে আমার বাগান করা। তোমরা সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ধন্যবাদ।